এবং এই দিন সংক্রান্ত কিছু কথা বলে আমি সামনে থেকে যাচ্ছি প্রথম যে বিষয়টা বলবো যে এই দিনটার কসম আল্লাহ কোরআনে করেছেন এটা একটু আগে আমি বললাম জোর এবং বিজোরের কসম এখানে জোর বলতে বোঝানো হয় কোরবানির ঈদকে অর্থাৎ এই যেটা ঈদ উল আজহার দিন আর বিজোর বলতে বোঝানো হচ্ছে এই আজকের দিনটাকে আরাফার দিনটাকে আর ওয়াশাহিদ মানে জুমা মাসহুদ মানে আরাফা কোরআনের মধ্যে আল্লাহ পাক এই আরাফার দিনকে কেন্দ্র করে শপথ করেছেন নিঃসন্দেহে আল্লাহ যে বিষয়টাকে নিয়ে শপথ করবেন এটা সবচেয়ে বেশি মূল্যবান জিনিসের অন্তর্ভুক্ত হয় তাই নয় কি এটা বোঝার বাকি নেই এই জিনিসটা আমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ আরেকটা ফজল হচ্ছে কাতাদা রাদিয়াল্লাহু আনহা

আর এই দিনটাকে নিয়ে রোজা নিয়ে অনেক কনফিউশন আমাদের মধ্যে চলে আসছে এখন আজকে রাখবো না কালকে রাখবো ইত্যাদি আদিসের মধ্যে ইয়মুল আরাফা শব্দ এসেছে আরাফার দিনের সালামের কথা এসেছে ইয়মুদ্দা আছে বা নবম দিনের কথা আসে নাই এটা নিয়ে যদিও বা ওলা মাইকের আমার মধ্যে ইস্তলাফ লক্ষ্য করা যাচ্ছে সবচেয়ে বেস্ট ডিসিশন হচ্ছে আজকেও রাখি কালকেও রাখি সিম্পল সলিউশন আজকেও রাখেন আগামীকালকেও রাখেন ইনশাআল্লাহ আপনি পুরোটা নিজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ

আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হলো আল ইয়াউম আকমালতু লাকুম দিনে আমি তোমাদের উপরে দীন ইসলামটাকে কামেল করে দিলাম কামেল মানে কি পরিপূর্ণ করে দিলাম একদম পরিপূর্ণ ইসলামে ঢোকানোর কিছু সুযোগ নাই বের করার কোনো সুযোগ অবকাশ নাই ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি তোমাদের উপর আমার নেয়ামতকে পরিপূর্ণতা দান করলাম ওয়া তুলে লাকুমুল ইসলাম দীনান এবং দীন ইসলামকে তোমাদের উপর মনোনীত করে আমি সন্তুষ্ট হয়ে গেলাম সুবহানাল্লাহ এটা কিন্তু একটা কনক্লুসিভ আয়াত মানে দীর্ঘ তেইশ বছর নবী সাল আলী স্ট্রাগল করেছেন দিন প্রচার করেছেন প্রসার করেছেন প্রতিষ্ঠা করেছেন এরপর আল্লাহ একটা কনক্লুসিভ আয়াত নাজিল করে এই দিনটার মধ্যে একটা ইতিবাচক ভূমিকা টেনে দিলেন অর্থাৎ এই দিনটা খুশির এই দিনটা আনন্দের এবং এই দিনটা ইবাদতের উদযাপন করা এটা আমাদের সংস্কৃতি আমি এই বিষয়ে একটু পরে কথা বলছি ইনশাআল্লাহ এরপরে চলে আসেন আজকের দিন একটা

উপarino মুসলিম দুইটা গীত এসেছে যে যে ব্যক্তি মানহাজ্জালিল্লাহ যে ব্যক্তি শুধু আল্লাহর জন্য হজ করল ওয়ালাম ইয়ারফু ওয়ালাম ইয়াবসা ইবন হজ মধ্যে কোন প্রকার বাইহাশা কাজ করে নাই অশ্লীল কোনো কাজ করে নাই কোন ফাসাকি কাজ করে নাই সে ব্যক্তি ওই দিনে মতো নিষ্পাপ হবে ওয়ালা লা কোন দিন ইয়াউম ওয়ালা লা যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল যে মাকবুল হজ মাকবুল হজের জান্নাত ছাড়া কিছুই না একটা মাকবুল হজ্জের হচ্ছে জেন্নাত ছাড়া আর কিছুই না একটা হারিসলাম বলছেন এই উন্নতকে লক্ষ্য করে তোমাদের চাদের হজ করার সামর্থ্য আছে এবং যাকে কঠিন কোন রোগ আক্রমণ করেনি এক দুই যাকে কোন অত্যাচারী শাসক বাধা দেয়নি উনি এবং তিন যার আর্থিক সামর্থ্য আছে গরীব মিসকিন না আর্থিক সামর্থ্য আছে তিনটা শর্ত যার পূরণ আছে তারপরেও যে ব্যক্তি হজ করলো না আমার উম্মতের মধ্যে সে ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক এতে আমার কিছু যায় আসে না নাউজুবিল্লাহ শুনতে পাচ্ছেন কথা না সামর্থ্য আছে রোগ নাই অর্থনৈতিক সামর্থ্য আছে কোন শাসকটাকে বাধা দিতে না

দিন ইসলামের জন্য যুদ্ধ করেছে বিজয় লাভ করেছেন নাকি তা আছে এই ব্যক্তি আল্লাহর মেহমান যেমন আবু বকর সিদ্দিক ওমর ওসমান আলী রবিআ তারা ইসলামের জন্য যুদ্ধ করেছিলেন না তা তারা তখন গাজি হিসেবে বেঁচে ছিলেন ঠিক আছে দুই নাম্বার হচ্ছে মহাজামির মানে ওমরাকারী যে ব্যক্তি ওমরা করতে গিয়েছে সে আল্লাহ মেহমান আর তিন নাম্বার এই যে হাজি যে ব্যক্তি হজ করতে গিয়েছে সে আল্লাহ মেহমান আমাদের একটা কর্তব্য আছে হাজ যখন তুমি এবং তার সাথে মোসাফা করবে তার সাথে কি করবে মোসাফা করবে এখন এক হাতে হাতে তর্কে যাওয়ার দরকার নেই মোসাফা করেছে এক হাতে পারলে এক হাতে করেন দুই হাতে পারলে দুই হাতে করেন এদিন তর্ক করার দরকার নেই মোসাফা করেন ঠিক আছে আর আমরা তো তর্কের শেষ নাই যেকোনো কোনো ইস্যু পাইলে তর্ক আরাফা নিয়ে তর্ক তারাবি নিয়ে তর্ক ঈদের তাকবিল নিয়ে তর্ক হ্যাঁ রাখার সংখ্যা নিয়ে তর্ক মুসাফা নিয়ে তর্ক বাকি রাখছি কি সেটা জানেন আর এই তর্কগুলো করতে করতে দেখবেন ইসলামের বেসিক জিনিসগুলি নাই গায়ে ইসলামী না আছে খেলাফা ইসলামী না আছে ইমারা না আছে ইউনাইটেড কোনো ইসলামিক কমিউনিটি না আছে ইসলামিক কোনো ইকোনমিক্সের দেশ না ইসলামিক মিডিয়া না ইসলামিক কোনো কিছু কিছু যা আছে প্রোটেস্টেন্ট ভার্সন মানে নামাজ ওটা হজ জায়গা দেখু নাই আর এগুলো নিয়ে আমরা এখন তর্ক করছি ব্যক্তি পর্যায়ে দিন আছে বাকি বাইরে আর দিন নেই মসজিদের মধ্যে আসবে পাক্কা নামাজি মসজিদ থেকে বের হয়ে গেল সুদ তো আল্লাহ হেফাজত করুক আমাদেরকে আমাদের বড় বড় ইস্যুগুলো নিয়ে বেশি কথা বলা উচিত মোসাফে এক হাতে হবে না দুই হাতে এর জন্য কি জান্নাত জান্নাত ফয়সালা হয়ে যাবে তাই মনে হয় আপনাদের সেখানে একজন বলছে ইশারা করতে হবে তার সাথে এভাবে আরেকজন বলছে একটু নড়াতে হবে এই মাসালাটার জন্য কি আপনার জান্নাত জানাবে ফাঁসালা হয়ে যাবে মনে হচ্ছে না আখিদার ঠিক নাই এদিকে আমলের ঠিক নাই অর্থনৈতিক জীবনের ঠিক নাই মহামেলাদের ঠিক নাই সম্পত্তির বন্টন মেরাজে ঠিক নাই এগুলো ঠিক নাই এবং আল্লাহর জমিন আল্লাহ দিন বাস্তবায়নের কোনো চেষ্টাই নাই অথচ এগুলো নিয়ে ব্যস্ত হয়ে আছে আল্লাহ পাকে আমাদের বিচক্ষণতা দান করুন দূরদর্শিতা দান করুন আমি আসুন মোসাফা করতে বলেছেন তারপরে বলবেন যে মরহু তাকে আদেশ করুন আদেশ মানে হচ্ছে অনুরোধ করুন তাকে আদেশ করুন বা অনুরোধ করুন সে যেন তোমার জন্য ইস্তেক কে যে ব্যক্তি হজ করে এসেছে হাজি তাকে সালাম দিবেন মোসাদা করবেন গিয়ে বলবেন যে ভাই আপনি আমার জন্য দোয়া করুন কারণ ফাইন না হু বা কারণ সে ব্যক্তি একজন ক্ষমাপ্রাপ্ত মানুষ তবে একটা বিষয় মানুষের সম্পদ আত্মসাৎ করে সুদের টাকা দিয়ে ঘুষের টাকা দিয়ে প্রতারণা বাগবাড়ি দুর্নীতির টাকা দিয়ে হজ করতে গিয়ে কতটুকু মাফুর হয়ে আসা যাবে এটা একটা প্রশ্নবিদ্ধ বিষয় তো এই বিষয়গুলোকে ক্লিয়ার করে হজ করতে যাওয়া উচিত আল্লাহ পাকে আমাদেরকে তফে কেনায়ত করুন আমিন এই দিনের একটা প্রতিশ্রুতি আছে কি প্রতিশ্রুতি আইসাদীল থেকে সয়ী মুসলিম এসেছে এবং আল্লাহ এই দিনে হাজিদেরকে দেখে বলেন যারা এসেছেন তাদেরকে দেখে বলেন যে আমার এই বান্দারা দূর দূরান্ত থেকে সফর করে এখানে এসেছে ওদের চেহারাগুলো তাকে দেখো ক্লান্ত ক্লিষ্ট চুলগুলো এলোমেলো পরিশ্রান্ত তারা আমার রহমতের প্রত্যাশী অথচ তারা কেউ আমার আজাদ দেখে নাই এই তারা তোমরা সাক্ষী থাকো আমি তাদের সবাইকে মাফ করি এবং বলছেন যে আজকের দিনে যত মানুষকে আল্লাহ জাহান নাম থেকে মুক্তি দিবে অন্য কোনো দিনে এত মানুষকে আল্লাহাক মুক্তি দিবেন না আল্লাহাক আমাদেরকে সবাইকে জাহান্নাম নাম থেকে মুক্তি দান করুন আমি তো শেষ যে বিষয়টার দিকে কাজ করে আমি কনক্লুশন দিকে যাবো সেটা হলো উন্মতে মোহাম্মাদির জন্য আজকের দিনের মধ্যে স্পেশাল কি বলেন তো এটা হচ্ছে আমাদের মূল পয়েন্ট আজকের দিনে ফজিলত জানলাম আমরা আমলগুলো জানলাম সব ঠিক আছে কিন্তু আমাদের জন্য আসলে স্পেশাল কি জিনিস আমাদের জন্য আজকের দিনে স্পেশাল যে বিষয় সেটা হলো আজকের দিনে দিন ইসলাম পূর্ণত লাভ ইসলামের পূর্ণত দিবস আজকে তেইশ বছর দিন ইসলাম প্রচার করার পরে আজকের দিন আল্লাহ বলেছেন দিন পূর্ণ করে দিলাম ইহুদিরা বলছিলেন যে আজকের দিন এই আয়টা যদি আমাদের উপর নাজিল হতো আমরা তাহলে ঈদ পালন করতাম রবিজি বললেন এটা আমাদের ঈদের দিন এটাও আমাদের ঈদের দিন সমস্যা তো আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা এটা যে আজকের দিনে দিন ইসলাম পূর্ণতা লাভ করেছে এখন ইসলাম যে পূর্ণতা লাভ করলো এই দিবসটা কতজন জানে যে আজকের দিন ইসলাম পূর্ণতা লাভ লাভের দিন আমরা অনেক দিবসের কথা জানি আন্তর্জাতিক দিবস জাতীয় দিবস পারিবারিক দিবস জন্মদিন মৃত্যুদিন হ্যাঁ অনেক দিবসের কথা আমরা জানি ইসলামের পূর্ণ দিবস কতদিন জানেন কতজন জানেন সাংস্কৃতিক আকর্ষণ কোথায় আপনার মূল জায়গাটা নিয়ে ভুলে ভুলে গেছে মানুষ বিদেশিদের সংস্কৃতি লালন করছি কোনো ক্ষেত্রে বিদেশি প্রভুদের দাসত্ব করছে তেইশ বছর নবী সাল ইসলাম দিনের জন্য অক্লান্ত মেহনত করেছেন বহি আসার পর থেকে প্রথম তিন বছর গোপন দাওয়াত দিয়েছেন একদম গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন আবু বকর রসমান অমর আলী এরকম কিছু সাহাব ইসলাম কুকুর করেছেন আস্তে আস্তে দাওয়াত প্রসার প্রচার লাভ করেছে যত প্রসার হয়েছে তত মানুষের অত্যাচার বেড়েছে এক পর্যায়ে তাকে সাহাবি থেকে আদি সিনে করতে করতে পাঠাতে হয়েছে তারপর তিনি তায়েসে গিয়েছেন ওখান থেকে রক্তাক্ত হয়ে মক্কা এসেছেন আবার সেখান থেকে ইয়াসিফ মদিনায় গিয়েছেন ইয়াসিফের মানুষ ইসলাম কবুল করেছিল তারা নবী সাল আলী ইসলামকে আশ্রয় দিলেন সাহাবিদেরকে আশ্রয় দিলেন নবীজি সেখানে গিয়ে একটা ইসলামিক কমিউনিটি গড়লেন মসজিদে নবী গড়লেন সেখানে অর্থনীতি স্ট্রং করলেন সেখানে একটা ইমারা গঠন করলেন সেখানে একটা জামা গঠন হলো এরপরে যখন মোশেকরা তাদেরকে আক্রমণ করতে শুরু করলো তখন বদর যুদ্ধ হয়ে গেল তারপর উহু তারপর খন্দক তারপর আপনার এই যে উদয় বিয়া খাইবার হতে হতে চলতে থাকলো এক পর্যায়ে পররাষ্ট্রনীতি আপনারাই করলেন রোমেন সম্রাটকে দেওয়ার জন্য মিশরের মুকাফি আসছে দাওয়াত দিচ্ছেন পারস্যের ফসুকের দাওয়াত দিচ্ছেন সব জায়গায় দাওয়াত দিচ্ছেন ছড়িয়ে পড়তে লাগছে 23 বছর আক্লান্ত পরশ এক পর্যায়ে এই যে শেষে একদম জীবনের শেষ পর্যায়ে সে তিনি বিদায় হজ করলেন একটাই হজ করলেন তিনি তাবারক একটা হজই করেছেন জীবনে এবং সেই হজের দিন যখন এই ভাষণ তিনি দেন তখন আল্লাহ তাকে একটা নাযিল করে দিনটাকে পরিপূর্ণতা দান করলেন আজকের দিনের মূল শেখ একটা বুঝতে পারছেন এই তেইশ বছরের দাওয়াতে জীবনের পরিসমাপ্তি এখানে আজকে দিনের পরে আসলে পূর্ণাঙ্গ কোনো সুরা নাজিল হয়নি সর্বশেষ নাজিল হয়েছে সুরা নাসর এরপরে বিচ্ছিন্ন দু একটা আয়াত নাজিল হয়েছে কিন্তু পূর্ণাঙ্গ আর কোনো সুরা নাজিল হয়নি আজকের দিনের পর নবী সাল্লাম মাত্র আশি বা তেরাশি দিন বেঁচেছিলেন সর্বশেষ যে কথাটা আমরা শুনবো এখন সেটা হলো নবী করিম সাল্লাম আজকের এই জিনিসের জনগণকে উদ্দেশ্য করে কিছু কথা বলেছিলেন এই কথাগুলো বলে তিনি আজকের হসটা শেষ করেছেন আমরা অনেকেই এই ভাষণটা সম্পর্কে জানি না আমরা অনেক ভাষণ নিয়ে এখন গর্ব করি নেভী কেটে সনোল্লাহ হুমহারি হাসান সর্বশ্রেষ্ঠ ভাষণ এটা কতজন জানেন বিদায় হজের ভাষণ কতজন জানেন বিদায় হজের ভাষণে নেভী সনোল্লাহ হুমহারি হাসানলাম কি বলেছিলেন উন্মদকে আমরা একটু আপনাদেরকে শোনাবো

দীর্ঘ তেইশ বছর অক্লান্ত পরিশ্রম করে দাওয়াতি মিশন কমপ্লিট করার পরে সবাইকে সমবেত করে একটা হজ করলেন হজ করার পরে তিনি গুরুগম্ভীর গম্ভীর কণ্ঠে বলছেন হৃদয়ের সমস্ত আবেগ বের করে দিয়ে বলছেন হে জনগণ আই ইউ হান্নাস হে জনগণ আমি জানি না আজকের পর তোমাদের সাথে আমি কখনো মিলিত হতে পারব কিনা না চিন্তা করেন সাহায্যের সামনে দাঁড়িয়ে আছেন নবীজি দাঁড়িয়ে এই কথাটা বলছেন হে জনগণ আমি জানি না আজকের পরে আমি তোমাদের সাথে মিলিত হতে পারবো কিনা অতএব যে ব্যক্তি আজকে আমার এই কথাগুলোকে স্মরণ রাখবে সে যেন অন্যের কাছে এই কথাগুলো পৌঁছে দেয় হতে পারে যার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে সেই এই কথাগুলোকে বেশি সংরক্ষণ করতে পারবে আল্লাপাক তার প্রতি রহম করুন যে আমার এই কথাগুলোকে অন্যের কাছে পৌঁছে দিবে নবীজির ভাষণ এরপর নবীজি বলছেন জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে জান মাল ইজ্জত এগুলো একে অপরের জন্য হারাম মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের হিজত সম্মান একে অপরের জন্য হারাম এর হানি করা একে অপরের জন্য হারাম ঠিক যেমন আজকের এই দিন হারাম এই শহর হারাম এই মাসও হারাম নবীけれ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন জেনে রাখো তিনটা বিষয়ে যেন তোমাদের অন্তর কখনো খেয়ানত না করে তিনটা বিষয়ে তোমাদের অন্তর যেন কখনো খেয়ানত না করে এক তোমরা যে কাজ চাই করবে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করবে তোমরা যে কাজই করবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করবে তোমাদের শাসন বর্গের কল্যাণ কামনা করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তিন নম্বর মুসলিমদের জামাতকে আটকে ধরে রাখবে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটিকে আটকে ধরে থাকবে এই তিনটা বিষয় পালনের ক্ষেত্রে তোমাদের অন্তর যেন খেয়াল না করে এদিন সূর্য ঢলে যাওয়ার পরে নবী সালাম আরো বললেন শুনে রাখা মানব জাতি এটা ভালো করে শোনেন শুনে রাখা মানব জাতি নিশ্চয়ই আমি মোহাম্মদ সাল আলী সাল্লাম জাহেলি যুগের যত কুপ্রথা আছে সমস্ত কুপো থাকে আমার পায়ের কলে পৃষ্ঠ করে গেল জাহেরের যুগে কি ছিল ভাই শিরিক ছিল সুদ ছিল মাদক ছিল নারীর অবমাননা ছিল কন্যা সন্তানকে দাফন করা হতো রক্তক্ষয়ে হানাহানি মারামারি কাটাকাটি ছিল এগুলো সব কিছুকে আমি আমার পায়ের কলে দাফন করে গেলাম এটা কি দাফন হয়েছে তিনি বলছেন নিশ্চয় আমি জাহিনী যুগের সুদকে আমার পায়ে পৃষ্ট করে যাচ্ছি সর্বপ্রথম যার সুদ আমি পৃষ্ট করছি তিনি হচ্ছেন আব্বাস ইবনাদী আমার চাচার সুদ নিজের পরিবার থেকে নিশ্চন্দ্র স্থাপন করলেন তিনি আরো বললেন হে উপস্থিত জনগণ তোমরা মেয়েদের ব্যাপারে সতর্ক থাকবে এবং তোমাদের স্ত্রীদের ব্যাপারে সতর্ক থাকবে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কেননা তোমরা তাদেরকে আল্লাহর গালিমার মাধ্যমে হালাল করে নিয়েছ অতএব তাদের ব্যাপারে তোমরা সতর্ক থাকবে তোমাদের উপর তাদের হক হচ্ছে তোমরা যা খাবে যা করবে তাদেরকেও তাই খাওয়াবে তাই করাবে আর তাদের উপর তোমাদের হক হচ্ছে তারা তোমাদের বিছানায় এমন কাউকে আসতে দিবে না যাদেরকে তোমরা পছন্দ করো নবী করিম সাল্লাহ আলিয়া আরও বলছেন এই দিন আই নায় সে মা জী চলাক্ত সি জেনে আমি তোমাদের সামনে মাত্র দুটো বস্তু ছেড়ে গেলাম বস্তু তদিন লু মায়ের শক্তি দিহিবা তোমরা কোনোদিন কন্থষ্ট হবে না যতদিন এই দুটা বস্তুকে আটকে ধরে থাকবে গিটার আল্লাহ আল্লাহর গীটার সুন্নতে নবিহি এবং তার নেবীর সুনার তিনি আরো বললেন মুসলিম জেনে রাখো প্রকৃত মুসলিম সে ব্যক্তি ম্যান সেলিম্যান মুসলিমুন আমি লিসেনি গুয়ানি যে ব্যক্তির হাত এবং জবান থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুসলিম আর প্রকৃত মুহাজির সে ব্যক্তি ম্যান হ্যাঁ জরান ম্যান আল্লাহরান আল্লাহ পর যা নিষেধ করেছেন সেখান থেকে যে দূরে থাকে সেই ব্যক্তি প্রকৃত মোহাজির মানে হিজরতকারী তিনি আরো বললেন মনে রেখো আমি তোমাদের সবার আগে হাউজে কাউসারে চলে যাবো এবং সেখানে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকবো অতএব শোনেন অতএব তোমরা আমার চেহারাকে গালি মালিপ্ত না মানে আমার চেহারায় গালি মালিপ্ত করো না আমার নাম স্পষ্ট করে দিও আমি তোমাদের সংখ্যাধিক্য দেখে আল্লাহর কাছে গর্ব করব। আমার আমাকে তোমরা অপমানিত করো না আজকে কি আমরা তার দায়িত্ব পালন করে উন্ম হতে পেরেছি নবীজি বলেছেন তা আমার আমার চেহারাকে গালি করো না তিনি বলছেন ওই সময় কিছু মানুষ থেকে আমি মুক্ত হয়ে যাব আর কিছু মানুষ আমার থেকে মুক্ত হয়ে যাবে বলা হলো কারাই আর তিনি বলছেন আল্লাহ পাককে আমি বলবো ইন্দা হুম আল্লাহ এরা আমার উম্মা এরা আমার উম্মাদ আমার সাহাবি আল্লাহ পাক বলবেন ইন্দা কালে চাদ্রি মা দেখা বা দেখ তুমি জানো না তুমি জানো না হ্যাঁ রবি তোমার মৃত্যুর পর এই মানুষগুলো পরবর্তী মানুষগুলো তোমার দিনের মধ্যে কত বেদাত সংযোজন করেছিল তিনি আরো বলেছিলেন এই জনগণ জেনে রাখো প্রত্যেক পরিবারের জন্য প্রতি বছর একটা করে পশু জবাই করার বিধান প্রত্যেক পরিবারের জন্য সামর্থ্যবান পরিবারের জন্য প্রত্যেক বছর একটা করে পশু জবাই করার বিধান রয়েছে তিনি আরো বললেন মনে রাখো একজনের অপরাধের শাস্তি আর একজন কখনো পাবে না আর বাবার দোষে ছেলে কখনো দুষ্ট হবে না ছেলের দোষে বাবাও কখনো অপরাধী হবে না তিনি আরো বললেন জেনে রাখো এই মানব জাতি নিশ্চয়ই শয়তান এই বিষয় থেকে নিরাশ হয়ে গেছে যে তোমরা শয়তানের ইবাদত করবে শয়তান নিরাশ হয়ে গেছে কিন্তু শয়তান নিরাশ হয়নি একটা বিষয় থেকে যে তোমরা একে অপরের হানাহানি কাটাকাটি ফেতনা ফাঁসাতে ব্যস্ত থাকবে যেমন তেমন আমরা করছি আমরা কিন্তু সরাসরি কখনো শয়তানের ইবাদত করছি না করছি মুসলিমরা এখন পরস্পরে হানাহানি কাটাকাটি ফাঁসাতে লিপ্ত আছে তিনি আরো বললেন যে একজন মুসলিমের জন্য হালাল নয় অন্য মুসলিমের সম্পদ আত্মসাত কর যতক্ষণ না সে স্বেচ্ছায় খুশি মনে তোমাকে সম্পদ গ্রহণ সম্পদ প্রদান করে অতএব তোমরা একে অপরের প্রতি জুলুম করবে না তিনি আরো বললেন সাবধান আমার ইন্তেকারের পরে তোমরা একে অপরের গড্ডান উড়িয়ে কাফের হয়ে যেও না সাবধান আমার ইন্তেকারের পর তোমরা একে অপরের গড্ডান উড়িয়ে কাফের হয়ে যেও না তিনি আরো বলেছেন একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দিতে পারে না যদি একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দেয় এটা হচ্ছে ফাস্দেকি এবং একজন মুসলিম যদি আরেকজন মুসলিমের সাথে যুদ্ধ করে এটা হবে প্রকার কুফুর তিনি আরো বলেছেন এই জনগণ জেনে রাখো আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমাদের বাচ্চা তোমরা আর কোনো উন্মচ নেই এর চেয়ে স্পষ্ট কথা হতে পারে আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমরা ছাড়া কোনো উন্মছ নেই তাহলে আমরা যখন নতুন নতুন নবী বানিয়ে নিচ্ছি কোনো কোনো ক্ষেত্রে বলছি একজন ব্যক্তি ছিলেন সে নিজে ইসাও ছিল সে মাহদিও ছিল সে ছিল দিন দিন মানুষ এই খাতায় নাম তিনি নদী যে যদি তোমাদের উপরে হে জেনে যদি তোমাদের উপরে একটা নাক কাটা নাক কাটা কালো উচ্ছি কোনো আমির বা শাসকও চলে আসেন এবং সে যদি তোমাদেরকে আল্লাহর রাস্তায় আল্লাহর কিতাব শূন্য অনুযায়ী পরিচালিত করেন তোমরা অবশ্যই তার আনুগত্য করবে তার বিরুদ্ধে বিদ্রোহ করবে তার আনুগত্য জেনে রাখো শেষে তিনি মানব জাতি আজকে থেকে তোমরা সবাই আদম সন্তান আদম আর আরবের উপর অনারবের অনারবের উপর আরবের সাদার উপর কালোর কারোর উপর সাদার লালের উপর কালোর অথবা কারোর উপর লালের কোনো রকম প্রাধান্য নাই ইল্লা তাকুয়া শুধু তাকুয়া ব্যতীত যে বেশি মুত্তাকি সে আল্লাহর কাছে বেশি মর্যাদার অধিকারী হবে ইনশাআল্লাহ তাআলা সর্বশেষ তিনি আঙ্গুলটা উঁচু করলেন নিজের শাহাদাত আঙ্গুল উঁচু করে আকাশের দিকে তাকালেন এরপর জনগণের দিকে তাকালেন তাকিয়ে বললেন যে তোমাদের ব্যাপারে হে জনগণ তোমাদের ব্যাপারে আমাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন ফামা আনতুম ফাইলুন তোমরা ওই সময় কি বলবে আমার সম্পর্কে তখন সাহাবীরা বললেন আমরা বলবো যে আপনি

রদি চলে কোন রিস্তা দিন এই হলো বিদায় হস আজকের এই আরাফার প্রেক্ষাপটে আমরা কতজন এটাকে চিন্তা করেছি এক মিনিট একটু বলে শেষ করি দেখে শেষ নসিউদ যেগুলো হয় মানুষের এটা খুব হৃদয় বিহরে হয় না বাবা ইন্তেকার করছেন সন্তানের জন্য নফিউত করে যাচ্ছেন মাকে দেখি সিদ্ধাদি ইত্যাদি হৃদয় হয় খায়না মানুষ সারা জীবন মনে রাখে না নবী সাল্লাহ আলী সাল্লামের উন্ম বলে আমরা যারা দাবি করছি আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ নবী সাল্লাহ আলী সাল্লামের শেষ এই নসিহতগুলো ঘুরে গেছে নসিহতগুলির মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল শির থেকে দূরে থাকা সুদ থেকে দূরে থাকা মুসলিম মুসলিম ভেদাভেদ না করা শাসকের কল্যাণ কামনা করা বিদ্রোহ না করে শাসককে উত্তম নসিহত করা এবং আরেকটা হাদিসে তিনি বলেছিলেন পাঁচ একটা আদায় করবে সহম পালন রমজান মাসে সাধ্য মতো সাদাকা করবে মুসলিমদের জামা তাকে ধরবে ইনশাল্লাহ হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে আউ কামা সমস্ত কথা ছেড়ে দেওয়া ছিল আজকের দিনের মূল মর্ম আমরা ছাড়তে পারছি না সুদ ছেড়ে দেওয়া ছিল মূল মর্ম ছাড়তে পারছি না শিরিক থেকে বেরোতে পারছি না বেদাতিদের ব্যাপারে ধমক দেওয়া হয়েছে বেদাত ছাড়তে পারছি না খেয়াল করে দেখেন মুসলিম মুসলিম হানাহানি কাটাকাটি এখনো ছাড়তে পারছি না ইভেন ধর্মতাত্ত্বিক আমরা বহু দল এবং উপদলে বিভক্ত হয়ে গেছে কারোর সাথে কারো ঐক্য নাই সব মিলিয়ে নাবি সাল্লামের শেষ অসিয়ত গুলো কিতাব এবং সুন্না আঁকড়ে ধরা এটা আমরা সবাই আঁকড়ে ধরতে পারছি না আজকের এই দিবস গুলো এই জন্যই আল্লাহ বারবার ফিরিয়ে দেন যাতে করে এগুলো নিয়ে আলোচনা হয় আমরা এগুলো জানতে পারি এবং আমল করতে পারি এই চেতনাগুলো লালন করতে পারি নিজেরাও শিখি পরিবারকেও শেখাই আগামী প্রজন্মকেও শেখাই ইনশাআল্লাহ তাহলে আশা করছি ইনশাআল্লাহ আমরা যদি নাও পারি এক সময় এমন একটা প্রজন্ম আসবে যারা নবী সাল্লাম উম্মার মতো উম্মা হবে অতএব প্রিয় দিনী ভাইয়েরা আসুন আজকের দিন জুমার দিন আমরা এই দিনে ইবাদত বাড়িয়ে দিই আরফা সাম এবং দোয়া জিকির আজগার বাড়িয়ে দিই একই সাথে আসন্ন কোরবানির প্রস্তুতি গ্রহণ করি এবং আজকের দিনে আরফার এই দিনে হাজিদের সাথে আমরাও শরীফ হয়ে আল্লাহর কাছে বলি যে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর এবং নবী করিম সাল আলী রেখে যাওয়া এই যে শেষ বাক্যগুলো এগুলো সবার কাছে পৌঁছে দেয় যে ব্যক্তি পৌঁছাবে তার উপর আল্লাহ গ্রহণ করবেন সব এবং নিজেরা আমল করার চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে নবী করিম সাল্লাহ আলু আদর্শ উন্মু হওয়ার আমিন